গরু মাংস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর জেনেও আমরা কিন্তু কম বেশি সবাই খুব পছন্দ করে এটা খাই। আর দেখতে যদি হয় এত সুন্দর কালার, তাহলে লোভ সামলাতে কে পারবে বলেন? এক ফোঁটা পানি ব্যবহার না করে আজকে গরু মাংসের রেসিপিটি আমি বানিয়েছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। 2 কেজি গরু মাংস রান্না করব, তাই এখানে এক বাটির মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে এখানে ফ্রেশ বাটা, আদা রসুন বাটা নিয়ে নিয়েছি 3 টেবিল চামচের মতো। দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিচ্ছি লাল মরিচের গুঁড়া, যতটুকু ঝাল খেতে পছন্দ করব ততটুকুই। 1.5 চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। হলুদ বেশি দিলে কিন্তু তিতা হয়ে যাবে, তাই পরিমাণ মতোই হলুদ দিতে হবে। এরপরে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল। তেলটা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। আমি কাজটা হাত দিয়ে করছি, আপনারা চাইলে হাত ব্যবহার নাও করতে পারেন, তবে এই রান্নাতে হাত দিয়ে মাখানোটাই বেস্ট, বেশি মজা হয় যদি আপনি হাত দিয়ে মাখান। এখন আমি দিচ্ছি মাংসের মশলা। এই মাংসের মশলা আমার ঘরে করা, আপনারা যে কোনো প্যাকেটজাত মাংসের মশলা দিয়েও করতে পারেন, অথবা আপনারা 4-5 রকমের মশলা গুঁড়ো করে সেটাও ব্যবহার করতে পারেন। তাই আমি এখানে কোনো আস্ত গরম মশলা ব্যবহার করছি না, কারণ আমি যে গুঁড়াটা ব্যবহার করেছি সেখানে সব রকম মশলা গুঁড়া একসাথে করা আছে। সব কিছু মাখিয়ে নিয়ে এরপর আমি পানি ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে নিয়েছি। মাংসগুলো একদম টাটকা টাটকা মাত্রই কিনে নিয়ে এসেছি বাজার থেকে, সেই মাংসগুলোই আমি রান্না করছি, তাই আমি এখানে কোনো রকম পানি এখন ব্যবহার করব না। তারপরে সব মাখামাখি হয়ে গেলে অনেকগুলো তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না হওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। কোনোভাবে কিন্তু মশলা পুড়ে গেলে বা লেগে গেলে এটার টেস্ট নষ্ট হয়ে যাবে, তাই চুলার আশপাশে থেকে কিন্তু রান্নাটা করতে হবে। এভাবে হাতে মাখিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় মাংসের স্বাদটা ভালো পাওয়া যায় যদি ফ্রেশ মাংস হয়। প্রায় 20 থেকে 30 মিনিট আমি ঢাকনা দিয়ে মাংসটা রান্না করেছি, মিডিয়াম আঁচে। এখন দেখেন কতটুকু পানি বের হয়ে গিয়েছে। আমি কিন্তু এক ফোঁটা পানিও এই মাংসে ব্যবহার করিনি। মশলার পানি আর মাংসের পানি মিলে বেশ অনেকটা পানি বের হয়েছে। এখন মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিয়ে আগুনটা আমি তারপরে পানিগুলো কিছুটা কমিয়ে নিচ্ছি, আর মাংসটাও এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে করে। এখন আমি বেশ খানিকটা টমেটো কুচি দিয়েছি, এটা দিলে গ্রেভিটা ঘন হবে। যারা মাংসে টমেটো খেতে চান না তারা না দিলেও কোনো সমস্যা নেই, তবে আমার কাছে ভালো লাগে তাই আমি অনেকগুলো টমেটো এখানে কেটে দিয়ে দিয়েছি। একটু বড় বড় করে কেটে দিয়েছি, কারণ মাংস সিদ্ধ হতে হতে টমেটোগুলো একদম গলে মাংসের সাথে মিশে যাবে। এখন আজকের মাংসে আমি পানি ব্যবহার না করে গরম দুধ ব্যবহার করেছি। তরল দুধ হাফ কেজি গরম করে নিয়েছি। প্রথমে অর্ধেকটা দিয়ে দিয়েছি, লাগলে বাকিটা পরে দিব, আর না লাগলে দিব না। এখন আমি এই দুধটা দিয়ে মাংসটা আমি ঢেকে রেখে দিয়েছি, সাথে 3-4টা কাঁচামরিচ দিয়েছি। আর এখানে একটা শুকনো মশলা রেডি করে নিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর হাফ চামচ করে আস্ত জিরা আর ধনিয়া। এগুলো শুকনা খোলা টেলে নিয়েছি, ঠান্ডা হতে রেখে দিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, চাইলে শিলপাটায়ও করে নেওয়া যাবে। এই পর্যায়ে আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়া দিয়েছি, এতে করে ঝালের একটা ব্যালেন্স হবে। গোলমরিচের ঝালটা কিন্তু মাংসের সাথে ভালোই লাগে।
তারপরে দেখেন মাংসে তেল উঠে গিয়েছে। এই পর্যায়ে মাংসটা এখনও সম্পূর্ণ সিদ্ধ হয়নি, তো আমি নেড়ে চেড়ে মিডিয়াম লো হিটে এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। আমার কাছে মনে হয়েছে বাকি দুধটুকুও লাগবে, তাই আমি বাকি দুধটুকুও দিয়ে দিচ্ছি। আর তেজপাতাগুলো এই পর্যায়ে আমি উপর থেকে বেছে বেছে কয়েকটা তুলে ফেলে দিয়েছি, কারণ আমাদের তেজপাতার যে প্রয়োজনটা সেটা কিন্তু মাংসের সাথে চলে গিয়েছে, এখন আর না থাকলেও চলবে, তাই ফেলে দিয়েছি। বাকি দুধটুকু দিয়ে এটাকে আর কিছুক্ষণ চুলায় রাখলে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি উপর থেকে ওই যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেটা দিয়ে দিয়েছি। মাংসের গ্রেভিটা কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে, আর দুধ দেওয়ার কারণে দেখেন মাংসটা কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। আপনারা যদি সাদা রাখতে চান সেক্ষেত্রে এখানে লাল মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা অ্যাভয়েড করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কাঁচামরিচ বাটা আর গোলমরিচটা একটু বেশি করে ব্যবহার করতে হবে। আমাদের সাধারণত কালার দেখেই পছন্দ বা কালার দেখতে ভালো লাগে, সেজন্য আমি হলুদ মরিচ দুটাই দিয়েছি আর কাঁচামরিচ বাটাটা দেইনি। রান্না একদম শেষ, গায়ে মাখা মাখা ঝোল যখন হয়ে গিয়েছে তখন আমি এটা নামিয়ে নিব। উপর থেকে দেখতে সুন্দর লাগার জন্য একটু ধনিয়া পাতা গার্নিশ করে দিয়েছি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। স্বাদটা কিন্তু অসাধারণ হয়েছিল। যাদের জন্য রান্না করছিলাম তারা খুবই প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ।